তো আজকে আমি তোমাদের না ওই টায়ার সম্বন্ধে বলবো, স্ক্যামার টায়ার। হ্যাঁ, স্ক্যামার টায়ার, যেটাকে এক কথায় বলা হয় স্ক্যামার টায়ার। সাথে সাথে আমি মানে এখন বসে আছি যাদবপুরের কাছে, যাদবপুরে বসে ভিডিওটা বানাচ্ছি। আর এখান থেকে ট্রিপও দেখতে থাকবো, কারণ হচ্ছে কাজও দরকার। কিন্তু ট্রিপ দেখতে থাকবো একমাত্র বাড়ির দিকে, কারণ হচ্ছে আমাকে বাড়ি যেতে হবে। পেটটা কিনকিন কিনকিন করছে সকালবেলাতে, পেট খারাপ বুঝতে পেরেছিলাম, তারপরেও কাজে বেরোলাম। তো স্ক্যামার টায়ার ব্যাপারে তোমাদের বলে দিই, সেকেন্ড হ্যান্ড টায়ার। হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড টায়ার নিয়ে বলছি। আজ থেকে 1.5 বছর আগেই, মানে আমি গত 7 বছর হতে যাচ্ছে গাড়ি চালাচ্ছি। হ্যাঁ, গত 7 বছর হতে যাচ্ছে আমি কমার্শিয়াল লাইনে আছি, কমার্শিয়াল গাড়ি কিনে গাড়ি চালাচ্ছি 7 বছর। নতুন গাড়ি কিনেছিলাম। অনেকে আমাকে প্রশ্ন করে, দাদা তুমি পুরোনো কিনেছো কি নতুন কিনেছি? ভাই আমি নতুন গাড়ি কিনেছি না, পুরোনো আমার কোনো কিছুই পছন্দ না, ঠিক আছে। একটা ফোন বলো বা হচ্ছে একটা মোবাইল বলো, পুরোনো জিনিসটা আমার পছন্দ না। তো গাড়ি তো কোনো ইলেকট্রনিক ডিভাইস পুরোনো কিনতেই নেই, ঠিক আছে। গাড়ি তো কোনো কারণে কোনো মানে কী বলবো, ভুল করে পুরোনো কিনবে না, তাহলে ঠকলে ঠকতে বিশাল ঠকতে পারো। যাই হোক, সেকেন্ড হ্যান্ড টায়ারের ব্যাপারে আসি। প্রায় 2 বছর আগে আমার এক সময় পয়সা ছিল না, পয়সা ছিল না বলতে গেলে গাড়ি লোন টোন চলছিল, প্রচণ্ড ফ্রাস্ট্রেশনের মধ্যে দিয়ে লাইফ যাচ্ছিলো। যেমন এখন দেখতে পাচ্ছ, এখন হচ্ছে ইনকাম নেই, ঠিক আছে, ইনকাম নেই, কিন্তু হচ্ছে মানুষ তাও গাড়ি কিনছে, গাড়ি চালাচ্ছে। হ্যাঁ, ব্যবসা মাঝে মাঝে এরকম হয়, হয়ে থাকে ব্যবসা। তো ব্যাপারটা হচ্ছে 2 বছর আগে আমি একবার সেকেন্ড হ্যান্ড টায়ার কিনেছিলাম এবং সেই টায়ারটি চলেছিল 2 থেকে 3 মাস। হ্যাঁ, 2 থেকে 3 মাস। তো তখন আমার কাছে ওইটা অনেক ব্যাপার ছিল। আমার মনে আছে আমি প্রথম সেকেন্ড হ্যান্ড টায়ার কিনি আমার লাইফে 1200 টাকা দিয়ে, কিন্তু 1200 টাকাটা আমার লোকসান গেল, চলে গেল। তো 1200 টাকা দিয়ে টায়ার কিনেছিলাম, তারপরে তার মধ্যে হচ্ছে 500 টাকার টিউব লাগিয়েছিলাম, মোটামুটি 1700 টাকা একটা টায়ারের পেছনে চলে গেছিলো। কিন্তু টায়ারটা আলটিমেটলি আমার কোনো লাভ হলো না। ওটা সবথেকে বড় বোকামি করেছিলাম, তারপর আর কোনোদিন বোকামি করিনি। তারপর নর্মালি যেমন আমি নতুন টায়ার কিনি সব, তারপরে তো গাড়ির সব কটা টায়ার পাল্টে ফেলেছিলাম, নতুন টায়ার লাগিয়েছিলাম। তো নতুন টায়ারের লাইফ দেখলাম 2 বছর। হ্যাঁ, নতুন টায়ারের লাইফ হচ্ছে 2 বছর, গুনে গুনে 2 বছর চললো। চলার পরেই প্রবলেম দেখা দিল। কিছুদিন আগে একটা হালকা ফুলে গিয়ে টিউমার হয়ে গিয়ে হালকা একটু লিক হয়ে গিয়ে ফেটে গেছিলো। ওই টায়ারটা তো আর টিউব পরিয়েও চালানো যেত না, যার কারণে ওইটা আমি কী করবো, সে সময় আমার একটা এমার্জেন্সি টায়ার দরকার ছিল, কিন্তু আমাকে টাকা ছিল না, কারণ গাড়ি সিএফ করেছিলাম। সিএফ টিএফ করানোর কারণে হচ্ছে আমাকে এক ফোঁটাও টাকা না থাকার কারণে আমি বললাম ঠিক আছে চলো কোনো ব্যাপার না, তাহলে একটা সেকেন্ড হ্যান্ড টায়ার আপাতত লাগিয়ে নিই, লাগিয়ে কাজ চালাই। তো আবার সেই 2 বছর আগে যেই ভুলটা করেছিলাম সেই ভুলটা আবার আমি করতে চললাম জেনে শুনে, এবং আমি একটা 800 টাকা দিয়ে একটা সেকেন্ড হ্যান্ড টায়ার লাগালাম, টিউবলেস। টিউবলেস টায়ার 800 টাকা দিয়ে যেটা লাগালাম, 8 দিনে চালাতে পারলাম না, কিন্তু 800 টাকা মালটা 1400 টাকায় কনভার্ট হয়ে যাবে, সেটা তোমাদের বলছি। 800 টাকা মাল আমি 8 দিনও চালাতে পারলাম না, ঠিক আছে। 5 দিনের মাথায় আমাদের ওখানে বড় বড় খোয়া দিয়ে স্টোন চিপ ফেলা আছে রাস্তার মধ্যে, ওই ওপর দিয়ে যেতে হচ্ছিলো। তো দেখি 4-5টা ছোটো ছোটো লিক হয়ে যায়। এবার 4-5টা ছোটো ছোটো লিক হয়ে যাওয়ার পরে আমি টায়ারটা নিয়ে কবরডাঙ্গার দোকানে যাই। আর তোমরা দেখেছো কবরডাঙ্গার দোকানে ওই টায়ারটা দিয়ে এসেছিলাম। দিয়ে আসার পরে আমি যখন হচ্ছে রাস্তাতে হেঁটে আসি, একটা সাবস্ক্রাইবার আমার বাড়িতে আমাকে ছেড়ে দিয়ে যায়, কবরডাঙ্গাতে থাকে উনি, ঠিক আছে। তো ওই ভাইটার সাথে একটা শর্টস বানিয়েছিলাম, ওই শর্টসটা তোমরা অনেকেই দেখেছো। ভাইটিকে আমার বাড়িতে এনেছিলাম, লুচি তরকারি খাইছি, তো ওটা দেখলে বুঝতে পারবে, কমেন্ট সেকশনটা দেখলে বুঝতে পারবে। তো যাই হোক, টায়ারটি দিয়ে আসি এবং বিকেলবেলায় ফের যাই যখন, তখনও টিউব লাগানো হয়নি, তখন আমি শিলপাড়া দিয়ে একটা টিউব কিনে এনে দিই এবং টিউব লাগাই। তাহলে 800 টাকার টায়ার কিনেছিলাম, 500 টাকার টিউব, আট পাঁচে 1300 টাকা, 60 টাকা নিয়েছিল লাগাতে, টিউবটা লাগানোর জন্য চার্জ হচ্ছে 60 টাকা। তার পাশে 13, 13, 1360 টাকা টোটাল খরচা হয়। তো 1360 টাকা খরচা করে আমি কি করি, 1360 টাকা তো নিলাম, 1360 টাকা আমার গেল। আমি হচ্ছে টায়ার নিয়ে তোমাদের কথা বলছিলাম, বলতে না বলতেই হঠাৎ করে একটা লোক এলো, বললো গাড়িটা সরাতে হবে। গাড়ি সরাতে গেলাম, দেখছি যে যাদবপুরে যখন প্যাসেঞ্জার নামিয়েছিলাম তখনই দেখলাম টায়ারটা একটু জাম, স্টারিং জ্যাম লাগছে, যেন স্টারিং আবার খারাপ হতে শুরু করলো নাকি, এটাই ভাবলাম। তো দেখলাম বাঁদিকে যে টায়ারটা লাগিয়েছিলাম, আমার পেছনের চাকায় লাগানো ছিল টায়ারটি, ওই টায়ারটি সামনের চাকায় করে দিয়েছি, কারণ হচ্ছে এটি 90% গুটি আছে, মানে 90% হেলথ আছে টায়ারটা। তো ভাই দেখি টায়ার পাংচার, ব্যাস দিমাগ গেল আমার, মাথা খারাপ হয়ে, আর কি বলবো তোমাদেরকে। তো মাথা খারাপ করে তো লাভ নেই। তারপর হচ্ছে আমি হচ্ছে এখন কি করবো কি করবো ভেবে না পেয়ে ভাবলাম যে বাড়ির দিকেই চলে যায়। আর তোমাদের ওই টায়ারের ব্যাপারে যেটা বলছিলাম, মানে সেকেন্ড হ্যান্ড টায়ার সেকেন্ড বার আমি লাগালাম, টোটাল 1360 টাকা খরচা হয়ে গেল। টিউব লাগাতে হলো 4 দিন 5 দিন পরই। টিউব লাগানোর পর আমি একদিন চালালাম, কেওড়াতলা শ্মশানের কাছে গিয়ে আমার টায়ার লাস্ট হয়ে গেল, যেটা আমার 7 বছরের ক্যারিয়ারে কোনোদিনও হয়নি, ঠিক আছে। তো আমি এখন এসি না চালিয়েই যাচ্ছি, কারণ হচ্ছে আমি পুরো ভিজে স্নান হয়ে গেছি, টায়ার চেঞ্জ করতে হয়েছে। পুরোনো যে টায়ারটা গাড়ি স্টেপ দিতে ছিল ওটা লাগালাম, লাগিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি, যার জন্য ভিজে স্নান হয়ে যাচ্ছে, একটু নয়েজ আসবে, একটু সহ্য করে নিও, নয়েজ আমি এডিট করে দেওয়ার চেষ্টা করবো যতটা পারবো। আর পুরোনো যে টায়ারটা ছিল না, ওই টায়ারটা মানে কি বলবো তোমাদেরকে, এতটাই বাজে কন্ডিশনে ছিল যে টায়ার ফেটে গেল, কিন্তু টায়ারটিকে দেখে বাজে কন্ডিশন মনে হচ্ছিল না, কিন্তু যারা অনেকে কমেন্ট সেকশনে আমায় কমেন্ট করেছিল, দাদা টায়ারটা তো 90% খারাপই হয়ে গেছে, কি টায়ার এটা? তো আমি বুঝতে পারিনি সেটা, আমার এটা বোঝার ভুল, আমি এখনও টায়ার রিলেটেড অনেক ব্যাপার বুঝি না, তো এখন সেগুলো সব বুঝে গেছি, তোমাদেরকে তার জন্য আমি বোঝাচ্ছি, ঠিক আছে। তো 90% টায়ার মানে শেষ হয়ে গেছে, ওরকম টায়ার সামনের চাকায় কোনোদিনও লাগাবে না, বিশেষ করে সামনের চাকায় না খারাপ টায়ার কখনোই লাগাবে না। সেকেন্ড হ্যান্ড টায়ার না ভুল করেও কিনবে না, সেকেন্ড হ্যান্ড টায়ার কেনা মানে তোমার লস। এমনকি তুমি যদি সেকেন্ড হ্যান্ড টায়ার সামনের চাকায় লাগাও, পেছনের চাকায় লাগালে তাও গাড়ির কিছু হলে কন্ট্রোল করে নেওয়া যায়, কিন্তু সামনের চাকা যদি ব্লাস্ট হয়ে যায় না কখনো তুমি কন্ট্রোল করতে পারবে না তোমার গাড়িকে। হ্যাঁ, তোমার গাড়িকে তুমি কন্ট্রোল করতে পারবে না, আর অ্যাক্সিডেন্ট হবে। আমার কপাল ভালো ছিল, গাড়ি আমার একদম আসতে ছিল, আমি বেঁচে গেছি যার জন্য, কারণ এমনভাবে ব্লাস্ট হয়েছিল সেটা ফেটে পুরো দু টুকরো হয়ে গেছিলো টায়ারটা, ঠিক আছে। তো খুবই বাজে একটা ব্যাপার, তার জন্য আমি তোমাদের সবাইকে বলবো সেকেন্ড হ্যান্ড টায়ার ভুল করেও কিনবে না, কখনো সেকেন্ড হ্যান্ড টায়ার কিনবে না। দোকানদার বলে মানে অ্যাকচুয়ালি না, তোমরা নিজেরাই বলো, আমি একটা সেকেন্ড হ্যান্ড টায়ার কিনলাম 1400 টাকা দিয়ে, আর আমি একটা জেকে ট্যাক্সি ম্যাক্স কিনলাম 4000 টাকা দিয়ে, তো সেটা জেকে টায়ারের ট্যাক্সি ম্যাক্স কিনলাম 4000 টাকা দিয়ে। আর একটা টায়ার পেয়েছিলাম 5300 টাকার, মানে 5700 টাকা বলছিল, আমার জন্য 5300। তো জেকে টায়ারের ট্যাক্সি ম্যাক্স আমি কিনেছি 3900 টাকা দিয়ে। সেটা আমি অনেক কম দামে কিনেছি, কারণ হচ্ছে আমার সাথে আমাকে অনেকে ডিসকাউন্ট টিসকাউন্ট দেয় আর কি, প্রত্যেকটা দোকানে গিয়ে আমি ভিডিও ভিডিও বানাই, সেই জন্য আমাকে ডিসকাউন্ট দেয়। একটু কাজটা খুলে নিচ্ছে। তো আমি তোমাদের একটাই কথা বলবো, ভুল করেও সেকেন্ড হ্যান্ড টায়ার লাগাবে না, কারণ 1400 টাকা আমার খরচা হয়েছে সেকেন্ড হ্যান্ড টায়ারে, আর নতুন টায়ারের দাম 4000 টাকা। তোমরা নিজেরা ভাবো। আর যদি 2600 টাকা আমি দিতাম, নতুন টায়ার লাগিয়ে নিতাম, এবং তার লাইফ স্পেন হতো 2 বছর, কমসে কম 2 বছর। হ্যাঁ, 2 বছর চলতোই চলতো, ঠিক আছে। 60-70 হাজার কিলোমিটার আরামসে চালাতে পারতে, 1 লাখ কিলোমিটারও অনেকে চলে যায়। তো একদম 2 বছর চোখ বন্ধ করে চালানো যেত, তুমি যদি ঠিকঠাক অ্যালাইনমেন্ট করে চালাও। ব্যাপারটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড টায়ার এই জন্যই কিনবে না, কারণ অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকে, আর কখনো পুরোনো টায়ার সামনে লাগাবে না। হ্যাঁ, কখনো যদি তুমি বাধ্যতামূলক সেকেন্ড হ্যান্ড টায়ার কিনছো, তাহলে সবসময় চেষ্টা করবে সেকেন্ড হ্যান্ড টায়ারটা যেন পেছনের চাকায় থাকে, ঠিক আছে। সবসময় চেষ্টা করবে সেকেন্ড হ্যান্ড টায়ার যেন পেছনের চাকায় থাকে। ঘেমে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, কি বলবো, ঠিক আছে। কি বললাম বুঝতে পেরেছো? সেকেন্ড হ্যান্ড টায়ার যেন পেছনের চাকায় থাকে। ভুল করেও সেকেন্ড হ্যান্ড টায়ার এই কারণেই লাগাবে না, কারণ বিশাল বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। হ্যাঁ, যদি কখনো মনে করছো তোমার কাছে টাকা নেই, তোমাকে বাধ্যতামূলক সেকেন্ড হ্যান্ড টায়ার লাগাতে হচ্ছে, যেমন আমাকে হয়েছিল 2 বছর আগে একবার লাগিয়েছিলাম, তখন তো আমি বুঝে গেছিলাম যে লাগানো উচিত না, তারপরে এখন লাগিয়েছিলাম বাধ্যতামূলক, কারণ হচ্ছে আমার কাছে একটিও টাকা ছিল না, আর মা বাবার কাছে টাকা চাইতে ভীষণ লজ্জা লাগছিল, যার কারণে আমি হচ্ছে সেকেন্ড হ্যান্ড টায়ার লাগিয়ে দিয়েছিলাম। তো তোমাদেরকে আমি বলবো, তোমরাও যদি আমার মতন বিপদে পড়ো এবং সেকেন্ড হ্যান্ড টায়ার লাগাতে বাধ্যতামূলক থাকো, তাহলে কমসে কম চেষ্টা করবে যেন সামনের চাকায় সেকেন্ড হ্যান্ড টায়ার না লাগাও। হ্যাঁ, সামনের চাকায় সেকেন্ড হ্যান্ড টায়ার না লাগাও, কারণ আমাদের গাড়ি টোটাল প্রেশারটা সামনেই পড়ে, যত প্রেশার আসে না সব প্রেশারটা সামনেই পড়ে, যার কারণে তোমাদেরকে আমি এই কথাটা বলছি। কারণ খুবই বাজে একটা এটা ব্যাপার, কারণ কখনো যদি তুমি ধরো গাড়িতে টায়ার লাগাচ্ছ এবং সেই টায়ার যদি রাস্তার মাঝখানে বাস্ট হয়ে যায় এবং তোমার অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সেক্ষেত্রে তোমার যা ইনকাম করেছো তার থেকে খরচা অনেক বেশি হয়ে যাবে এবং তুমি মরেও যেতে পারো, যেটা আমার সাথে হয়েছে এবং আমি যেটা রিয়েলাইজ করেছি, ঠিক আছে। মনে হচ্ছিল যে যদি গাড়িটা 70-80-তে চলতো, গ্যারেন্টি আমার ডেড বডি বাড়িতে যেত, এরকম একটা ব্যাপার। 70-80 বাদ দাও, কমসে কম 60, মানে আমাদের তো বাইপাসের লিমিট 60, 50-60ও চলতো যদি আমার ডেড বডি বাড়িতে যেত, যেই হারে টায়ারটা বাস্ট হয়েছিল, ঠিক আছে। টায়ার বাস্ট আমি দেখেছি। তো তোমরা 2 বছর আগে কোনো নিউজ দেখে থাকবে, এক সাইডে মোড়ে একটা টায়ারের দোকান, বাসে রিসোল টায়ার লাগানো ছিল। রিসোল টায়ারগুলো যেগুলো অনেকে বলে চাইনিজ টায়ার, চাইনিজ টায়ার, বুঝলে তো। এরকমও অনেক দোকানদার আছে যারা চাইনিজ টায়ার বিক্রি করে। চাইনিজ টায়ার লাগানোর অভিজ্ঞতা আমি তোমাদের বলবো। আমার হচ্ছে দুটো টায়ার লাগিয়েছিলাম চাইনিজ, এক একটা টায়ারের দাম নিয়েছিল 1400-1500 টাকা, কিন্তু ব্র্যান্ড নিউ, ঠিক আছে। চাইনিজ টায়ার লাগিয়েছিলাম, একটাও টায়ার 1 বছরও টেকেনি, ঠিক আছে। একটা টায়ার 3 মাসের মধ্যে খারাপ হয়ে গেল, তারপরের টায়ারটা 4-5 মাসের মধ্যে খারাপ হলো, তারপরেরটা এরকম 7-8 মাসের মধ্যে খারাপ হয়ে গেল। 4টে টায়ার, মানে দুটো টায়ার না সরি দুটো টায়ার লাগিয়েছিলাম, প্রথমটা হচ্ছে 2-3 মাসের মধ্যেই খারাপ হয়ে গেল, আর তারপরে আবার একটা কিনেছিলাম, সেটা 4-5 মাসের মধ্যে খারাপ হয়ে গেল, আর একটা 7-8 মাসের মধ্যে খারাপ হয়ে গেল। তো এরকমভাবে টোটালটা আমার লস হয়েছিল। তাই জন্য তোমাদেরকে আমি সবসময় বলবো, যে ভুল করেও চাইনিজ টায়ার লাগাবে না, আর সেকেন্ড হ্যান্ড টায়ার একদমই লাগাবে না। চেষ্টা করে দেখো, 1500 টাকা আমি ইনভেস্ট করলাম, 15 দিনও টায়ার চালাতে পারলাম না। যদি ওখানে আমি আরও 2500 টাকা ইনভেস্ট করতে পারতাম তাহলে আমার টায়ার চলতো মিনিমাম যদি তোমাদের বলি 2 বছর। হ্যাঁ, আরও 2500 টাকা দিলে তাহলে আমার কী হলো, আমার 1500 টাকা লস হলো। এবং যেই দোকানদার আমাকে এটা বেচেছে সেই দোকানদারের বিশাল প্রফিট, হ্যাঁ বিশাল প্রফিট। দোকানদারদের টায়ারের যে প্রফিটটা সেটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। সেকেন্ড হ্যান্ড টায়ার যারা বিক্রি করে, তারা নতুন লোক যারা নতুন টায়ার বিক্রি করে তাদের থেকে বেশি প্রফিট হচ্ছে সেকেন্ড হ্যান্ড টায়ার বিক্রি করে। যার জন্য দোকানদাররা তোমাদের বসাতে চাইবে সবসময় second hand tyre. Second hand টায়ারের ধারে কাছে যাবে না, বারবার শুনে নাও, সেকেন্ড হ্যান্ড টায়ারের ধারে কাছে যাবে না। সেকেন্ড হ্যান্ড টায়ারের ধারে কাছে যদি গেছো 100% মরতে পারো, অথবা তোমার পয়সাটি নষ্ট হতে পারে। কীভাবে নষ্ট হতে পারে বলে দিলাম, 1500 টাকার একটা টায়ার কিনলে 1.5 দিন চালালে দুদিনের মাথায় গল্প শেষ হয়ে গেল, বা খুব জোর 1 মাস চালালে। কিন্তু যদি আরও 2500 টাকা তুমি ইনভেস্ট করে 4000 টাকার একটা টায়ার কেনো, সেই ক্ষেত্রে তোমার টায়ার চলবে 2 বছর। তো আমার 1500 টাকাটা ফালতু নষ্ট হলো, প্লাস আমাকে 4000 টাকা ইনভেস্ট করে একটা টায়ার কিনতে হলো, এবং টায়ার কিনতে গিয়ে টায়ার না পাওয়াতে আমাকে গাড়ি আরও বসাতে হলো। সব দিক দিয়ে লস হলো, টোটাল এমন বিশাল লস হয়েছে যদি বলা যায়। আর এখন হচ্ছে মানে কি বলবো, কপাল খারাপ থাকলে যেটা হয়, আমি হচ্ছে এখন চলেছি দেখি টায়ার দোকানেই যাবো, এখানে এই টায়ার দোকানটাই যাই। সাউথ সিটি টায়ার দোকানটা যেতে হতো, সাউথ সিটি টায়ার দোকানের না মানে এ ভালো না, আবার কি বলবো, সাউথ সিটি যে টায়ার দোকানটা আছে ওদের এটা ভালো না, ওই বাথরুমটা ভালো না। আমার যেহেতু একটা বডি বেরিয়েছে, আমাকে বাথরুমও করতে হবে, তার জন্য আমাকে ঠিকঠাক টায়ার দোকানে গাড়ি ঢোকাতে হবে। তো টায়ার দোকানে এসে গেছি, গাড়িটা ঢুকিয়ে দিই। এখন হচ্ছে যেমনটা তোমাদের বলছিলাম যে টায়ারের অবস্থা খারাপ, টায়ারের অবস্থা খারাপ, তো সেকেন্ড হ্যান্ড টায়ার ভুল করেও লাগাবে না, ভুল করেও লাগাবে না। তোমার হয়তো পয়সা নেই তোমার কাছে, ভুল করেও যদি লাগাও, যদি পেছনে কোনো টায়ার ভালো থাকে সেটা সামনে লাগিয়ে নাও, আর সেকেন্ড হ্যান্ড টায়ারটা সবসময় পেছনে লাগানোর চেষ্টা করবে যদি তোমার ভীষণ টাকার সমস্যা থাকে। তো হতেই পারে মানুষের টাকার সমস্যা, আমরা কোনো করোড়পতি না, ঠিক আছে, যে এক্ষুনি একটা গাড়ি খারাপ হয়ে গেলে নতুন গাড়ি কিনে ফেলো বা একটা নতুন টায়ার কিনে ফেলবো, সব কিছু ভাবনা চিন্তা করে করতে হয় আমাদের গরিব ঘরে। তো সবসময় টায়ারের ক্ষেত্রে তোমাদের যেটা বললাম, অবশ্যই টায়ার খুব ভালো টায়ার কিনবে। আর আমি এক্ষুনি মানে আমার অবস্থা দেখছো, আমি পুরো ঘেমে ভিজে স্নান হয়ে গেছি, বাড়ি চলে যাচ্ছি, দুটো টিপ করে বাড়ি চলে যাচ্ছি, কারণ হচ্ছে আমার অবস্থা ভীষণ খারাপ, টায়ার সারানো হয়ে গেছে। তো এই বিষয়ে ভিডিওটা আলাদাভাবে বানিয়েছি, সেই ভিডিওটা আসে খুব তাড়াতাড়ি দেখে নেবে। আর সেকেন্ড হ্যান্ড টায়ার কখনো ভুল করেও কিনবে না, বারবার করে তোমাদের রিকোয়েস্ট করছি। সেকেন্ড হ্যান্ড টায়ারের স্ক্যামগুলো করে হচ্ছে টায়ারওয়ালা, যারা টায়ার সারায় তারা করে এক নম্বর। আর সেকেন্ড হচ্ছে একটা চাইনিজ টায়ার পাওয়া যায়, যেটা হচ্ছে আমাদের মল্লিক বাজারে পাওয়া যায়, কিছু কিছু টায়ার দোকানেও থাকে চাইনিজ টায়ারগুলো। তো ওই টায়ারের দিকে ভুল করেও তাকাবে না, খুবই বাজে দশা হবে যদি ওই টায়ারের দিকে তোমরা তাকাও।
ওই টায়ারের দিকে তাকালে তোমাদের অলওয়েজ লস হবে, ঠিক আছে। এবার দোকানদার তো চাই যে আমি বিক্রি করে দিলে আমার হেভি প্রফিট। তোমাদের আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যারা নতুন টায়ার বিক্রি করে তারা হয়তো 200-300 টাকা 400 টাকা প্রফিট করে, কিন্তু যারা পুরোনো টায়ার বিক্রি করে না তারা তাদের থেকে বেশি প্রফিট করে, যারা নতুন টায়ার বেচছে তাদের থেকে বেশি প্রফিট করে। কারণ হচ্ছে এই ব্যবসাটাই এরকম। এখানে হচ্ছে আমাদের মতন যারা গরিব ঘরের ছেলেরা আছে, ঠিক আছে, যারা অসহায়, যারা ভীষণ কষ্ট করে গাড়ি টাড়ি কিনেছে, তাদের মতন ছেলেরা এসব স্ক্যামে পা দিয়ে দেয়। আমি একবার পা দিয়েছিলাম 2 বছর আগে, আর এই একবার পা দিলাম। এটা আমি জেনে শুনে পা দিয়েছি, আমি জানতাম, কিন্তু আমি এক্সপেক্ট করিনি যে টায়ারটা ফেটে যাবে। আমি জানি টায়ারটা কদিন পরে টিউব লাগালে হতে পারে, লাগিয়ে নেবো, কিন্তু যেদিনকার এই টিউব লাগাবো তারপরের দিনই টিউবটার সমেত টায়ার এমনভাবে ব্লাস্ট হয়ে গেল যেন মনে হচ্ছে ভাই কি বলবো, যদি গাড়ি 60-70 থাকতো আমি প্রায় তার উপরে গিয়ে ভগবানের পাশে বসে থাকতাম, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, খুবই বাজে এক্সপিরিয়েন্স হলো, মানে তোমাদেরকে আমি বুঝিয়ে দিলাম টায়ার সম্বন্ধে। ভুল করেও সেকেন্ড হ্যান্ড টায়ার কেউ কিনবে না, আমার কেউ সবার কাছে কেউ সেকেন্ড হ্যান্ড টায়ার কিনবে না। তাহলে এমনকি সেকেন্ড হ্যান্ড টায়ার যেই দামে বিক্রি হয় না, অ্যাকচুয়ালি ওই দাম না, মল্লিক বাজার থেকে এই সমস্ত টায়ার দোকানগুলো সেকেন্ড হ্যান্ড টায়ারগুলোকে তুলে নিয়ে আসে 300 টাকা, 400 টাকা, এমনকি 200 টাকাতেও টায়ার পাওয়া যায় মল্লিক বাজারে, ঠিক আছে। তোমরা যারা জানো না তাদেরকে আমি বলে দিচ্ছি মল্লিক বাজারের কেসটা। ওখান থেকে টায়ার আলাদা যারা টায়ার কেনে না, ধরো যে সমস্ত টায়ার দোকানে আমরা টায়ার রিপেয়ার করতে যাই, সেখানে হচ্ছে দেখবি এরকম সেকেন্ড হ্যান্ড টায়ার রাখা থাকে, এবং সেই টায়ারগুলো ওরা 200-300 টাকায় কেনে। অথবা কোনো গাড়ি টায়ার পাল্টাতে এলো, সেই টায়ারটা সেখানেই রেখে দিয়ে চলে গেলো। যেমন আমি যেটা করি, যখনই আমি টায়ার পাল্টাতে যাই, যেখানে টায়ার পাল্টাই সেই আমার পুরোনো টায়ারটা সেই দোকানদারকে আমি দিয়ে দিই, এমনিতে দিয়ে দিই। তখন ওই দোকানদারগুলো ওই টায়ারকে আবার পয়সা দিয়ে বিক্রি করে, ঠিক আছে। যারা কাদেরকে বিক্রি করে, যারা আমার মতন, মানে আমার মতন বা আমার থেকে গরিব যারা ড্রাইভার আছে, একটা টায়ার কিনতে পারছে না 4000 টাকা দিয়ে, তাদেরকে বলে ভাই এটার দাম 600 টাকা, 700 টাকা, 800 টাকা, যে যত বেশি প্রফিট করে করে নেয়। আর অনেকে আছে সেকেন্ড হ্যান্ড টায়ার তুলে নিয়ে আসে খালি গাড়ি ভর্তি করে এ থেকে তোমার মল্লিক বাজার থেকে 200-300 টাকা অ্যাভারেজ গড় পাতায় তুলে নিয়ে আসে, এনে এখানে বেচে 1000 টাকা করে। ভাই সেই লেভেলেরই প্রফিট। আমিও ভাবছি টায়ারের বিজনেস করবো, এরকম মনে হচ্ছে। আর নতুন টায়ারেও যে প্রফিট নেই, নতুন টায়ারে হিউজ প্রফিট আছে, সেটা আমি তোমাদের অন্য একটা ভিডিওতে বলবো, ঠিক আছে। কমেন্ট সেকশনে কমেন্ট করো, কমেন্ট সেকশনে জানিয়ে দেবো নতুন টায়ারের দোকানদার কত প্রফিট রাখে, ঠিক আছে, সেটা তোমাদের বলে দেবো, সেই বুঝে তোমরা বার্গেনিং করতে পারো। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, বাই বাই।